এই মুহূর্তে আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামটির নাম হচ্ছে হরিনগর। এটি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার এক নং বেহেলি ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি গ্রাম। গ্রামটির শুরুতেই রয়েছে একটি প্রাইমারি স্কুল। আমি যদি আপনাদেরকে স্কুলটি দেখাই, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই প্রাইমারি স্কুল, যেটার নাম হচ্ছে হরিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই গ্রামটি সম্পর্কে আমার খুব বেশি জানা নাই, সেই জন্য হয়তোবা অত বেশি তথ্য আমি বলতে পারবো না। এই গ্রামের বর্তমান মোট জনসংখ্যা কত সেটা আমার জানা নাই, তবে দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে তখন এই গ্রামের জনসংখ্যা ছিল ছয়শো চার জন প্রায়। বিশেষ করে বর্ষাকালে এখানকার মানুষের জীবনযাপন অনেকটাই কঠিন হয়ে যায়, কারণটা আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধুমাত্র পানি আর পানি। তো এই অবস্থায় কিন্তু নৌকা ছাড়া কোনো গতি নাই, নৌকা ছাড়া এই গ্রাম থেকে বের হওয়ার অন্য কোনো গতি থাকে না। তো এই অবস্থায় কিন্তু তাদের একটু দুর্ভোগ বা একটু কঠিন জীবন পার করতে হয় আর কি এই সময়টায়। এই গ্রামের বেশিরভাগ মানুষের পেশা হচ্ছে কৃষি, অর্থাৎ কৃষিকাজ করার মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করার চেষ্টায় থাকে। এছাড়া অন্যান্য কাজগুলো করে থাকে, তবে কৃষিকাজ হচ্ছে তাদের অন্যতম একটি।